আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ দর্শক মণ্ডলী সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছে সকলকে আন্তরিক মোবারকবাদ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পবিত্র রমজানুল মোবারক উপলক্ষে জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান পাওয়ার্ড বাই মেগা ডিজিটাল স্কেল সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বি বিআরবি হসপিটাল লিমিটেড দর্শক অনুষ্ঠানের শুরুতে আমরা মহাগ্রন্থ আল কুরআনুল কারিম থেকে চমৎকার কণ্ঠে তেলাওয়াত শুনে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু بسم الله الرحمن الرحيم وما هذه الحياة الدنيا إلا له ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون فإذا ركبوا في الفلك دعا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون أَوَلَمْ يَرَوْا أَنَّا جَعَلْنَا حَرَمًا آمِنًا وَيُتَقَطَّفُ النَّاسِ ويتخطف الناس من حولهم افبالباطل يؤمنون وبنعمة الله يكفرون ومن اظلم ممن افترى على الله كذبا او كذب بالحق. أو كذب بالحق لما جاء أليس في جهنم مثوى للكافرين صدق الله مولانا العظيم الحمد لله مذكر كار الله سبحانه وتعالى كلام الباني أمنا شلم درشو كي আজকের এই পর্বে সম্মানিত দুজন অতিথি দয়ার সঙ্গে আমরা ঠিক পাশী রয়েছেন প্রখ্যাত আলেমউদ্দিন জনপ্রিয় ওয়াইএস এবং বক্তা محترم মাওলানা মুফতি শামসের আলী মুজাদ্দিদী সম্মানিত পরিচালক নুরী মদিনা সন্নি কমপ্লেক্স সিলেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা দর্শক শ্রোয়েছেন আরো একজন তরুণ ওয়াইজ محترم মাওলানা হাশমতুল্লাহ আল মুজাদ্দিদী

আসলে দুরুদ বলতে আমরা কি বলে থাকি যদি বলতেন দর্শক আলহামদুলিল্লাহ অসংখ্য মুবারকবাদ আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন দুরুদ শরীফ বলতে আমরা দয়ানবীজি সাল আলিহি আলিহি আসাল্লামার শিখানো কিছু নির্দিষ্ট শব্দ এবং কিছু নির্দিষ্ট শব্দমালা পমুক্তি যেগুলো রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেই পমুক্তিগুলোর মাধ্যমে দাইল নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়া প্রতি সম্মান প্রদর্শন তাজিম প্রদর্শন এবং ওনার গুণকীর্তন আলোচনা করা কি আমরা দুরুদ শরীফেই জানি এভাবে আমরা যদি দেখি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহযাবে 55 নম্বর আয়াতে ডেকে বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নবি নিশ্চয় আল্লাহ তালা এবং তার হাবিব এবং তার ফেরেশতাকুল সহ তার হাবিবের উপরে দুরুদ শরীফ করে থাকেন সেই দুরুদ শরীফের পরিচয় নিয়ে বোখারি শরীফে কিতাব তাফসিরে উল্লেখ রয়েছে সনাতুল্লাহি সনা উল্লাহি রিন্দাল রিন্দাল সলাতুল্লাহি সনা আলাইহি রিন্দাল মালা ওয়া সনাতুল্লাহি ওয়া সনাতুল মালা ইকাতি আদ্দু আ কালা ইবনে আব্বাস রদিয়াল্লাহ তালা আনহু সেখানে বলা হয়েছে পাক রব্বুল আলমিনের নবীজির উপরে দূরত শরীফের অর্থ হলো আল্লাপাক নবীজির উপরে রহমত বর্ষণ করা এবং ফেরেস্তাদের নবীজির উপরে শরীফের অর্থ হলো নবীজির উপর দোয়া করা নবীজির উপরে সানা পড়া। এবং সাধারণ মানুষের নবীজির উপরে শরীফের অর্থ ইমাম কর্তুবী রহমতুল্লাহ আলীকি বলেছেন সাধারণ সকল মমিন মুসলমানদেরকে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন সেই অর্থে সব মুসলমান নবীজির উপরে দরুদ শরীফের অর্থ হল নবীজির সানা বলে আলোচনা করে শুক্রান জস্তাক অল্প দরুদের পরিচয় আপনি বলেছেন আমরা আবারও আপনার কাছে আসব আসবাম হাসমতুল্লাহ আপনার কাছে জানতে চাওয়া দরুদ শরীফ গুরুত্ব নিয়ে যদি বলতেন কোরআন আলহামদুলিল্লাহ দরদ শরীফের গুরুত্ব বিষয়ে আলোচনা করতে গেলে বিশাল এক পরিধি বিশাল এক সময়ের দরকার তারপরে আমি সংক্ষিপ্ত অনুসারে পবিত্র কোরআন এবং হাদিসে মোবারকের আলোকে তাপসিরের আলোকে রসুল পাক রহমাতুল্লিল্লাহ আলমিন সাল্লাহ তাল আলহি ওয়া আলহি ওয়াসাল্লাম ওনার দরদ শরীফের গুরুত্ব সম্পর্কে একটু বলতে চাই আমরা যদি কোরআনুল কারিম রিচার্জ করি তাহলে দেখতে পারবো ইন্না ওয়াহা ওয়ামালা ইকাতা হুইউ সল্লুনা আলান্না বিগ্গি দরুদ শরীফই একমাত্র আমল যে আমলের সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন নিজে সম্পর্ক তৈরি করেছেন নামাজ ইবাদত রোজা ইবাদত হজ জাকাত করা আন তেলাওয়াত পর্দা পশিদা সবগুলাই ইবাদত কিন্তু অন্যান্য ইবাদতের সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন উনি শরিক করেন নাই শরিক প্রতিস্থাপন করেন নাই একমাত্র দরুদের সাথেই মহান আল্লাহ পাক রব্বুল আলমিন উনি নিজেকে শরিক করেছেন যে আমি নিজেও আমার হাবিবের উপরে দরুদ শরীফ আদায় করি আমরা যদি আরেকটু বলতে চাই তাহলে দেখতে পারবো এই দরুদ শরীফ একটা মাত্র আমল একমাত্র আমল যে আমলের প্রতিদানের কথা শুনে আল্লাহর লম্বা সিজদা দিয়েছিলেন হজরত উমার ফারুক রদি আল্লাহ তালু বলেন হজরত আউফ ইবনে মালিক রদি আল্লাহ তালু বলেন আব্দুর রহমান ইবনে আউফ রদে আল্লাহ তালু বলেন আনাস ইবনে মালিক রদি আল্লাহু তালু বলেন হজরত আবু তলহা রদি আল্লাহু বলেন আমরা ভাবলাম হুজুরে পাক রহমাতুল্লিল আলামিন এত লম্বা পরিমাণ সিজদা দিয়েছেন মনে হয় হুজুরে পাকের এনতেকাল হয়ে গেছে তো সিজদা থেকে মাথা ওঠানোর পরে আমরা জিজ্ঞাসা করলাম ইয়া রাসুল আপনার চেহারা মগরাক এত সুন্দর দেখা যায় আপনি এত পরিমাণ সুন্দর একটা লম্বা সিজদা দিয়েছেন পেছনে কারণটা কি আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহ বললেন যে একটু আগে জিব্রাইল আলাহি সোলাতাম আমার কাছে আসলেন আর বললেন ইয়ারসুল আল্লাহ আল্লাহ পাক বলেছেন দুনিয়ার মানুষ আপনার উপরে দরুদ শরীফ পড়বে ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উম্মতের উপরে দদুতরির হাত নড়িয়া আমরা শুনবো এখান থেকে চমৎকার আলোচনা করছিলেন বিরতি পরে ইনশাআল্লাহ মিছিয়ে পর্যায়ে ছোট্ট বিরতি সাথে থাকুন ফিস ইনশাআল্লাহ বিরতির পর আরયে আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আলারফাই সিস্টেম ব্যাংক এর সামনে ভিডিও বরকতময় মাহে পাওয়ার্ড বাই মেগা ডিজিটাল স্কেল সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং নবীর প্রতি দরুদ পাঠ করার গুরুত্ব নিয়ে বলছিলেন যদি আরো একটু বলতেন তো দরুদ শরীফের গুরুত্ব সম্পর্কে বলতেছিলাম আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ এই আমরের প্রতিদানের কথা শুনে এত লম্বা পরিমাণ যে দাদিয়েছিলেন যেই সাহাবায়ে সাহাবাহাম তারা মনে করেছিলেন আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ ওনার মনে হয় এনতেকাল মোবারক হয়ে গেছেন তো সাহাবাই কেরাম যখন জিজ্ঞাসা করলেন ইয়া রসুল্লাহ এত লম্বা সিজদা দেওয়ার কারণ কি আপনার চেহারা মোবারক এত হাস উজ্জ্বল কেন প্রিয় নবীজি বললেন একটু আগে জিব্রাহিল আলহি সাল্লা তুয়াল্লাম ওহিনী আমার কাছে এসেছেন আর বলেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলমিন বলেছে ও বন্ধু মোহাম্মদুর রসুল্লাহ দুনিয়ার মানুষরা আপনার উপরে দরুদ শরীফ পড়বে এর বিনিময়ে আমি আল্লাহ ওই মানুষদের উপরে দরুদ শরী পরব দুনিয়ার মানুষেরা আপনাকে সালাম দিবে এর বিনিময়ে আমি আল্লাপাক রব্বুল আলমিন ওই মানুষদের সালাম দিবো আমি আরেকটু কথা বলতে চাই দরুদ শরীরে একমাত্র আমল যেটা চলমান রয়েছে কোনোদিন বন্ধ হবে না কালকিয়ামতের আগে অনেক আগে কাবা শরীফ ধ্বংস হয়ে যাবে তাওয়াব বন্ধ হয়ে যাবে জিয়ারত বন্ধ হয়ে যাবে নামাজ রোজা হজ জাকাত তেলাওয়াত সব কিছু বন্ধ হয়ে যাবে কিন্তু আমরা কোরআনুল কারিমের একটু গ্রামার্টিক্যাল যদি তাকাই তাহলে দেখতে পারবো আল্লাহ বলি ইউসাল্লুন ওই কিয়ামতের ময়দানেও আমি আল্লাহ পাক রব্বুল আলমিন আমার হাবিবের দরুদ শরীফ আমি সম্পূর্ণভাবে চালু রাখার ব্যবস্থা করবো সুবাহান আল্লাহ আরেকটা বিশেষ গুরুত্ব যদি আমরা বলতে চাই হজরত ওমর ফারুক রদি আল্লাহ তালু উনি হাদিস মোবারক যে হাদিস মোবারক তিরমিজি শরীফের চার শত ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে কোট করা হয়েছে সেখানে উমর ফারুক রদি আল্লাহ তালু বলেন সোনো দুনিয়ার মানুষের ইন্না দোয়া আমা উফুন বাইনা সামা ইওয়াল এই দুনিয়ার মানুষেরা যতই দোয়া করুক না কেন সমস্ত দোয়া বলা আসমান এবং জমিনের মাঝখানে জুলন্ত অবস্থায় থাকবে আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে ওই দোয়া গোলা পোষবে না কবুলও হবে না তো তখন কখন পৌঁছবে কখন দরুদ শরীফ গুলা কবুল হবে যখন তোমরা হাতটা তুসলিয়া আলান নাবিজিকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তোমরা যখন সমস্ত আমলের পর সমস্ত দরুদ শরীফের পর সমস্ত ইবাদতের পর সমস্ত দোয়ার পর আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে দরুদ শরীফ পড়বা সেই দরুদ শরীফের ওয়াসিলায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়াগুলোকে কবুল করবেন সুবহানাল্লাহ চমৎকার মাশাআল্লাহ কভি সুন্দরভাবে বক্তব্য দিলেন অসংখ্য ধন্যবাদ আমরা আবার আসব আপনার কাছে পরে মহতারাম আপনি বলতেন দরুদের গুরুত্ব নিয়ে জেনেছি দরুদ পড়ার তাজিরত জানা দরকার দর্শকদেরকে আলহামদুলিল্লাহ নবীর উপর দরুদ শরীফ পড়ার ফজিলত হাদিস এবং পবিত্র কোরআনে অসংখ্য অসংখ্য জায়গায় রয়েছে এবং সে সম্পর্কে আলোচনা করতে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন तमाम দুনিয়ার সকল ওলামায় কেরাম মিলেও যদি শরীফের ফজিলত সম্পর্কে আলোচনা করতে থাকে কেয়ামত পর্যন্ত তারপরেও এই দুরত শরীফের ফজিলতের আলোচনা করে শেষ করা যাবে না তার থেকে সামান্য একটু আমি বলছি আলী সাল্লি সাল্লাম পবিত্র হাদিসে মুবারকের মধ্যে ইরশাদ মুবারক করেন মান সল্লাহ আলাইয়া ওয়াহিদান সাল্লাহ আলাইহি আসারান যেই ব্যক্তি নবীজির উপরে একবার শরীফ পড়বে তার উপরে আল্লাহ পাক রব্বুল আলমিন দশ বার রহমত বর্ষণ করে শুধু তাই নয় ও হুপ্ত আন আতি সেই ব্যক্তির দশটি গুণাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে শুধু তাই নয় ও রফি আতলাহ আন হো ও রফি আতলাহ আসর তার জন্যে তার তার স্তর তার আল্লাপাকাবুল আলামিন 10 গুণ বাড়িয়ে দিবে ফজিলত নিয়ে আমরা যদি আরো বলতে যাই যে দুরুৎ শরীফ যে ব্যক্তি পড়ে সেই ব্যক্তির জন্য পাক রাব্বুল আলামিনের জান্নাত তার জন্য পাগল থাকে পাঁচ ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত পাগল তন্মধ্যে একজন হচ্ছে তালিল কোরআন দুই দুই নাম্বার হচ্ছে হাফিজ আল লিসান তিন নাম্বার হচ্ছে চার নাম্বার হচ্ছে ও মাকসাল এবং পাঁচ নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যে নবীজির উপরে দূরত পরে তার জন্য আল্লাহ পাখির জান্নাত নিজে আল্লাহ চমৎকার বলছিলেন অসংখ্য ধন্যবাদ শুনবো ইনশাআল্লাহ আপনার আবার দর্শক মন্ডলী চমৎকার আলোচনা শুনছিলাম আবারও দেখবেন তবে সময় হয়েছে ছোট্ট বিরতির সাথে ফেরছি ইনশাআল্লাহ বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আলারাফা ইসলামী ব্যাংক নিবেদিত বরকতমান মাহে রমাদন পাওয়ার বাই মেগা ডিজিটাল স্কেল সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড চমৎকার আলোচনা আপনারা উপহার দিয়েছেন মহতারাম আপনার কাছে জানতে চাও দরুদ যারা পড়ে না তাদের ব্যাপারে কোরআন কি এসেছে দরুদ শরীফ যারা পড়ে না এবং এটার প্রতি তাদের ওয়ানিহা এই সম্পর্কে ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ গেলাই আর শিফা বিতা আলিফে হকুক ইন মোস্তফা সেই কিতাবের মধ্যে হাদিসে মোবারক নোট করেছেন মাং নাসিয়া সলা যেই ব্যক্তি আমার দরুদ শরীফ বলে যাবে নাসিয়া তরিয়া পাল জাননা আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ব্যক্তিকে জান্নাতের পথ ভুলিয়ে দিবেন তো দরুদ শরীফ যারা পড়তে চায় না এবং যারা এটার প্রতি অনীহা আমাদেরকে সতর্ক হওয়া দরকার কুল কায়নাতের মৌলা মৌলাই কায়নাত মৌলা আলী আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম উনি উল্লেখ করেছেন যে যেই ব্যক্তির সামনে দরুদ শরীফ রসুল তাক রহমাতুল্লিল আলমিনের নাম মোবারক উচ্চারণ করা হবে আল বাসিল উল্লাদি মান রিং দাহু আল বাসিল মান জুকির তো দাহু আমার রসুল পাক রহমাতুল্লিল আলমিন মোগল আলী করিম আল্লাহ জাহুল করিমকে বলেছেন যে হজরত আলী রদি আল্লাহ তাল হাদিস মোবারক বর্ণনা করেছেন পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি সবচাইতে বড় কৃপন যেই ব্যক্তির সামনে আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহর নাম মোবারক উচ্চারণ করা হলো কিন্তু ওই ব্যক্তি ওই উম্মত আল্লাহর হাবিবের নাম মোবারক শোনার করে দরুদ শরীফ আদায় করে নাই সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে কৃপন তো যদি আমরা কেউ না পড়ি তাহলে দেখবেন ইমাম সাফি রহমতুল্লাহ হেলাই উনি হাদিসে মোবারকের আলোকে ওনার মতামত পেশ করেছেন এক ফি কুমিনা আজিমিল অদ্রি মাল্লামি সাল্লি আলাইকুমুল্লা সাল্লাহ তুমি নামাজের মধ্যে রুকু দিয়েছ সিজদা দিয়েছ সোবাহান রবিল আলা আজিম তেলাওয়াত করেছ নামাজের ভিতরে সোরা ফাতিহা তেলাওয়াত করেছ অন্য সোরা মিলিয়েছ কিন্তু ওই নামাজের ভিতরে আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহর উপরে মা ফাতিমা তুজাহরা সালাম উল্লাহি আলাইহার উপরে ইমাম হাসান ইমাম হুসাইন সালাম আলাইহিমা তাদের উপরে যদি আমরা দরুদ শরীফ না পড়ি ইমাম সাফি ডাক দিয়ে বলেন তোমার নামাজের রুকো নামাজের সিজদা নামাজের দোয়া কিচ্ছু কবল হবে না তো দরুদ শরীফের প্রতি যদি আমাদের ওয়ানহিয়া থাকে হজরত আলী কার রাম আল্লাহু আজাহুল করেন বলেন তোমার নাম হচ্ছে ক্রিপন কৃপন হজরত উমার ফারুক রদি আল্লাহ তালহু বলেন যে তোমার দোয়া আমার আল্লাহ পাক কবল করবেন না ইমাম সাফি রহমতুল্লাহি আলাই বলেন যে দরুদ শরীফ না পড়লে আল্লাহ পাক তোমার নামাজই কবুল করবেন না তো সবচাইতে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে আমার মনে হয় সর্বশ্রেষ্ঠ রে দরুদ শরীফ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব কিবরিয়ার মাধ্যমে সেট আপ করে দিয়েছেন আমরা মসজিদে ঢোকার পরে যে দোয়া করি আল্লাহুম্মা ইসতাহলি আবওয়া বারহামাতিক এটার আগে কিন্তু দোয়া পড়তে হয় মসজিদে ঢোকার যখন শেষ হয়ে গেছে আবার বের হবো তখন আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছেন তোমরা আমার উপরে দরুদ শরীফ আদায় করবা আল্লাহর পাক আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে রহমত চাইতে গেলে ফজল চাইতে গেলে অবশ্যই অবশ্যই আমার উপরে দরুদ শরীফ আদায় করতে হবে মাশাআল্লাহ আসলে চমৎকার বলছিলেন আমরা আপনার কাছে এবারে জানতে চাই দরুদ শরীফ পড়ার হুকুমটা কি ইসলাম শরীয়তে ধন্যবাদ আপনাকে দরুদ শরীফ পড়ার হুকুম হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে যেহেতু নির্দেশ করেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী নবীজির উপরে দরুদ শরীফ পড়া হচ্ছে ফরজ সব মুসলমান নর উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা ইয়া আই হাল্লাদিন আমানু সল্লু আলাইহি যেহেতু আমরা মুমিন দাবি করি যেহেতু আমরা ইমানদার দাবি করি সুতরাং আল্লাহর হুকুম অনুযায়ী আমরা দুরুদ শরীফ পড়তে হবে যদি আমরা মুমিন হয়ে থাকি ফরজ এটা হলো ওয়াজিব কিন্তু ফরজের পর্যায় ওয়াজিব কে ধরা হয়ে থাকে এটা আবশ্যক মোট কথা এই গুরুত্বপূর্ণ দায়িত্বটা টিকের অর্থে একজন ইমানদার অবহেলা করতে পারে অবহেলা করতে পারে এবং দ্বিতীয়ত নামাজের ভিতরে যে আমরা দূরদ শরীফ পড়ে থাকি এই নামাজের ভিতরে দূর শরীফ পড়াটা হচ্ছে ওয়াজিব নামাজের তাসাহুদে যে আমরা দূর পড়ে থাকি সেটা ওয়াজিব এবং নবীজির নাম মোবারক শোনা মাত্রই প্রথমবার দূর শরীফ পড়া ওয়াজিব এবং পরবর্তী যতবার আমরা শুনব ততবার দূর শরীফ পড়া মুস্তাহ এবং সকল ইমানদার মুসলমানের জন্য সদা সর্বদাই দূর শরীফ পড়া যতবার পড়া যায় ততবার দরুদ কেন লয় আসলে দরদের মাধ্যমে আরো বড় যে একটা फायदा আছে আমরা অনেক সময় परेशानियोंে পড়ে চিন্তায় পড়ে বিপদ থেকে উদ্ধার হচ্ছে না সুwidetilde করার অর্থে এই মুহূর্তে যদি আমি দরুদ পাঠ করতে পারি আল্লাহ তাআলা আমার জন্য একটা দিকবেন রাস্তা বের করে দেবেই দেবে ইনশাআল্লাহ যেন না আকাল কিয়ামতের কঠিন ময়দানে যে নবী আমাকে বিপদ থেকে উদ্ধার করে আমার জন্য সুপারিশ করে জান্নাতে নেবেন সেই নবীর শানে যদি দরুদ পাঠ করতে পারি আল্লাহ তাআলা আমার কঠিন থেকে কঠিন বিপদ দুনিয়া আর সহজ করে দেবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ সময়টুকু আমাদেরকে দিয়েছেন দর্শকমণ্ডলী চমৎকার আয়োজন থেকে আজকে বিদায় নিয়ে চি দেখছি না আলারফা ইসলামী ব্যাংক পিএসসি মাহি রমদন পাওয়ার্ড বাই মেঘা ডিজিটাল স্কেল সহযোগী স্পনসর ইসলামিক ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড এইচিয়ে আজকের মতো বিদায় ওস সালামু আলাইকুম মরফমতুল্লাহি ওরকেত